গামছার দামে থ্রি পিস দিয়ে দেবো একেবারে,
ইন্ডিয়ান ভিআইপি গর্জিয়াস কাজের ভিআইপি একটা থ্রি পিস হচ্ছে এটা। ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় আরি কাজ হবে, একটাও নিতে পারবে।
একটা নিতে পারবে পাইকারি রেটে ভাই, সব সাইডে তুমি ভাই কমায়া। এই দেন সালোয়ার পাক্কা আড়াই গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাকি খবর তোমার?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন খবর ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভালো আছো না?
হ্যাঁ ভাই,
তোমার দোকানের ঠিকানাটা একটু বলে দাও আমাদেরকে।
আমার ঠিক আছে। নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, হাতের বাম পাশে ডায়মন্ড জেবি টাওয়ার, দ্বিতীয় তলা একটা দোকান, নিচতলা একটা দোকান। দোকানের নাম হচ্ছে গিয়া আলাইনা থ্রি পিস।
তোমার দোকান তোমার দোকান মোট তিনটা।
হ্যাঁ তিনটা।
তো যাই হোক, কয় টাকার মাল নিতে হবে আমাদের গ্রাহকদের বা ভিউয়ারদের? কয় টাকার মাল নিতে হবে?
মিনিমাম দুই হাজার টাকা মানে নিলে ভাই হয়ে যাবে।
অ্যাডভান্স
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা। কুরিয়ার ডেলিভারি হয়, হোম ডেলিভারি হয়?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, কুরিয়ার ডেলিভারি হয়, হোম ডেলিভারি হয়। যদি আপনারা সরাসরি আসেন আরো কম থ্রি পিসও নিতে পারবেন, সমস্যা নেই। তো প্রথমে কি দেখবো আমরা?
প্রথমত ভাই ঈদের লাস্ট অফার একটা উড়াদুরা অফার দিয়ে দিব, আফসানা লং একেবারে কমাই দিয়ে দিব। এই দেন
মানে তো ভিউয়ার্স, ঈদের শেষ অফার বলতে ঈদ চলে গেছে, এখন ঈদের পরবর্তী সময় আপনাদেরকে একটা শেষ অফার দেওয়া হচ্ছে। এই যে যে থ্রি পিসটা দেখাচ্ছি,
ঈদের লাস্ট অফার একেবারে ধামাকা অফার, গামছার দামে থ্রি পিস দিয়ে দেবো একেবারে
তো ভিউয়ার্স, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, এই থ্রি পিস গুলোর প্রাইস মাত্র
মাত্র পঁচিশশো টাকা ভাই, দশ পিস মাত্র পঁচিশশো টাকা প্যাকেজে দিয়ে দিচ্ছি।
দশটা। আচ্ছা,
এই যে দেন সালোয়ার পাক্কা আড়াই গজ সুতি হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এগুলো প্রচুর থ্রি পিস আছে, আপনারা দেখাইতেছি দেখেন।
দশটা থ্রি পিস ডিজিটাল মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা গামছার দামে থ্রি পিস। একটা ওয়ান পিসের দাম লাগে ভাই পাঁচশো ছয়শো টাকা, আর থ্রি পিসের মাত্র পঁচিশশো টাকা দিয়ে।
পঁচিশশো টাকায়,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে সুতি ডিজিটাল থ্রি পিস।
আরেকটা অফার আছে ভাই, এটা ভিডিও লাস্টে দেখাবো একটা, এটা আরো সুন্দর অফার। দেখেন এই যে ওনাটা হবে চার রাত একেবারে পাক্কা। তারপর হবে দেখেন কোসেক, ইন্ডিয়ান এক নাম্বার কোসেক,
এরপর আমরা কি দেখছি?
কোসেক।
ইন্ডিয়ান কোসেক,
হ্যাঁ এই যে দেখেন সালোয়ার সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে উন্নয় আড়ি থাকবে।
জামা আরি হবে, ওনা আরি হবে, সালোয়ার হবে সুতি, অনেক সুন্দর কোসেক থ্রি পিস ডিজিটাল
হ্যাঁ এটা দেবো মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
তারপরে Indian VIP
Indian VIP gorgeous কাজের ভিআইপি একটা থ্রি পিস হচ্ছে এটা।
দেখেন, এই যে শিপনের ওনা থাকবে, সাইডে লেস লাগানো থাকবে।
হুম,
এই যে দেখেন আরেকটা, এইটা যদি লাস্ট অফার মাত্র নয়শো টাকা,
বাহ, ইন্ডিয়ান ভিআইপি এই থ্রি পিস গুলো মাত্র নয়শো টাকা করে।
মাত্র নয়শো টাকা পার পিস, মাত্র নয়শো টাকা। এই যে দেখেন আরো থ্রি পিস আছে, এরকম প্রচুর থ্রি পিস আছে, সব দেখা সব না, আমি কিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে, স্যাম্পল দেখাই দিচ্ছি।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন আরেকটা কোসেক,
ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় আরি কাজ হবে, এটার ওড়নার মধ্যে আরি কাজ হবে, ডিজিটাল কোসেক
হ্যাঁ অন্য আরি কাজ, অন্য জরি করছে প্রিন্টের মধ্যে আরি কাজ থাকে, সিকোয়েন্স থাকে।
জরি কাজের সুন্দর একটা ওড়না, অনেক চমৎকার একটা ওড়না। এটার প্রাইস মাত্র
এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
সুতি পোশাক কাপড় এটা, এই দেখেন অন্য আরি কাজ থাকবে।
বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই থ্রি পিসটা অনেক সুন্দর।
এই যে দেখেন এই দুটো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জিরো সিকোয়েন্স করা ডিজিটালের উপরে অনেক সুন্দর করে আরি কাজও আছে। এটা হচ্ছে কোসেকের আরেকটা থ্রি পিস।
হুম, তারপর গঙ্গা পেটেলস,
তো প্যাটেলের গঙ্গা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা ডিজাইন থাকে, অসাধারণ ডিজাইন এগুলো, সবগুলো নতুন নতুন ডিজাইন আনছি।
বাহ, হুম,
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না।
হ্যাঁ এটা যদি ভাই ঈদের লাস্ট বললাম না, একটা সব কমায় ছেড়ে দিব। এই যে গঙ্গা দিব মাত্র ভাই চারশো বিশ টাকা দিতে দিচ্ছি পুরো সপ্তাহ, এবার মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
গঙ্গা কত করে দিচ্ছ? চারশো দশ টাকায় সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস।
গঙ্গা ইনটেক সেটিং গাটি গাটি থাকবে, ওই যে দেখাই দেন ইনটেক সেটিং গাটি গাটি থাকে, প্রচুর মাল আছে। এই যে দেখেন আরেকটা থ্রি পিস,
বাহ, কালার তো সুন্দর, ডিজাইনও সুন্দর, গঙ্গা থ্রি পিস।
হ্যাঁ এই যে দেখেন সেলোয়ার সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই যে দেখেন
ওড়না হচ্ছে জামার সাথে ম্যাচিং করা ওড়না, রং কস গ্যারান্টি, মিনিমাম থ্রি পিস নিতে হবে দশটা।
হ্যাঁ মিনিমাম দশটা। আর আইসা নিলে ভাই এক পিস নিলে চলবে,
যারা গঙ্গার নতুন নতুন ডিজাইন খুঁজেন তাদের জন্য
আবার আইসা নিলে ভাই এক পিস থ্রি পিস যদি পাইকারি রেট একটা নিতে পারবে পাইকারি রেট ভাই আইসা নিলে, যারা যারা নাকি ব্যবহার করে ভিডিও দেখে আসে অনেকে।
একটাও নিতে পারবে। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা মাত্র চারশো দশ টাকা, ঈদের লাস্ট অফার, সব সাইডে তুমি ভাই কমায়া।
বাহ,
এই দেন সালোয়ার পাক্কা আড়াই গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অন্য একটা পাঁচ হাত নামার জন্য।
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর ওড়না। হুম,
এই যে দেখেন সব নতুন নতুন থ্রি পিস, সব নতুন নতুন থ্রি পিস।
সব নতুন নতুন ডিজাইনের গঙ্গা থ্রি পিস,
তাই এই সপ্তাহ নতুন ডিজাইন ভাই সবগুলো। এই যে দেখেন,
সুন্দর সুন্দর গঙ্গা,
হ্যাঁ এই যে দেখেন আরেকটা design, same price same price মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
same price চারশো দশ টাকা।
এই যে দেখেন সালোয়ার পাক্কা আড়াই গজ। আর আইসা নিলে আমাদের থেকে যতটুকু পারি আমরা কমাই রাখি, কারণ ওরা আসে অনেক খরচ মরচ লাগে, সেই জন্য আমরা একটু কমাই ছাড়ি দেবো।
হুম,
মাত্র দেবো গঙ্গা দেবো মাত্র চারশো বিশ দশ টাকায়। সিকোয়েন্স
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা ফ্রি সাইজের থ্রি পিস বিবেকের।
বিবেকের সিকোয়েন্স ফ্রি সাইজ। হ্যাঁ এই যে দেখেন সালোয়ার একশো একশো কোয়ালিটি সালোয়ার, পাক্কা আড়াই গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অন্য সিকোয়েন্স জামাই সিকোয়েন্স।
হুম, ওড়না হবে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই যে দেখেন এটাই দিয়েছি মাত্র সাতশো বিশ টাকায় দিয়েছি আজকে, তোমার কমায় মাত্র দিব সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো বিশ। বাহ,
এই যে দেখেন আরেকটা digital luxury fine cotton, fine cotton.
digital প্রিন্টের লাক্সারি Fine cotton,
এই যে দেখেন সালোয়ার পাক্কা আড়াই গজ। এই যে দেখেন তোমারটা একশো একশো।
ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল ওড়না।
তাই
ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটনের অনেক সুন্দর সুন্দর three piece.
জমজম লাক্সারি Fine cotton, এই এটা দিয়ে দিবে মাত্র ভাই ঈদের অফার, শেষ অফার যেহেতু আমি কমাই ছেড়ে দিয়েছি ভাই, আমি দিব মাত্র ভাই এটা দিব ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা,
প্রাইস কত? ছয়শো তিরিশ। সুন্দর সুন্দর ডিজিটাল ফাইন কটনের থ্রি পিস মাত্র ছয়শো তিরিশ টাকা করে।
মাত্র ছয়শো তিরিশ টাকা। এই যে দেখেন সালোয়ার, এই যে দেখেন এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য এগুলো একশো একশো না সবগুলা।
হুম, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
যারা যারা দেখছেন স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপর দেখাইতেছে ভাই বোরিং এর মাল, বিবেকের বোরিং, এই যে দেখেন অরিজিনাল বিবেক বোরিং আসুন।
বোরিং এর মধ্যে চিকেন কারি কাজ করা, বিবেকের বোরিং কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস ফ্রি সাইজের।
হ্যাঁ এই যে দেখেন জামাই বোরিং, অন্যায় বোরিং, অনেক সুন্দর করে বোরিং করছে।
জামা বোরিং, ওড়নার মধ্যে বোরিং হবে, ডিজিটাল ওড়না।
হ্যাঁ এই যে দেখেন এটা সালোয়ারটা, এই দেখেন আরেকটা
বাহ,
এই যে বোরিং এর
বোরিং কাজের অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো।
আরো প্রচুর ডিজাইন আছে, আর প্রচুর মাল আছে। আপনারা ভিডিওটা দেখেন, যারা ভিডিও কল দিয়ে দেখবেন তাদেরকে দেখাই দিব। এখন তো সব খোলা দেখা সম্ভব না, বুঝছেন না ভাই?
হুম, সিকোয়েন্স করা চমৎকার ওড়না, মাত্র সাতশো টাকা।
এই যে সিকোয়েন্স, এটা দিয়ে দিবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এই যে তারপর দেখেন গং কি Pakistani digital gold,
Pakistani digital three piece,
এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য সালোয়ার পাক্কা এই গেছে পাকিস্তানি ডিজিটাল গোল্ড
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস
ফ্রি সাইজ তিরিশ। এটা এটা দেখে তারা অনেকে এসে দেখবে, তাদেরকে জন্য রাখবো মাত্র চারশো টাকা জানে, পেডি পেডি নিবে গা, তাদের জন্য তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা পাকিস্তানি ডিজিটাল তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। পাকিস্তানি ডিজিটাল তিনশো নব্বই টাকা।
এই যে দেখেন সালোয়ার পাক্কা আড়াই গজ না, হান্ড্রেড পার্সেন্ট সুতি গঠন, পাঁচ হাত নামার জন্য এটা দিবে মাত্র তিনশো নব্বই টাকা ভাই, ঈদের লাস্ট অফার ভাই এটা।
বাহ, ওড়নাটা অনেক সুন্দর, তিনশো নব্বই।
এই দেখেন এটা হচ্ছে আরেকটা থ্রি পিস, হ্যাঁ গর্জিয়াস কাজের থ্রি পিস।
গর্জিয়াস কাজের, গর্জিয়াস কাজের থ্রি পিস,
এই যে দেখেন এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা তৈরি করা ওড়না, এটা দেবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
জরি করা অনেক সুন্দর একটা ওড়না, তিনশো পঞ্চাশ।
তারপর দেখেন নেকলেস,
নেকলেস, গর্জিয়াস কাজের নেকলেস থ্রি পিস, অনেক সুন্দর জর্জেট ফোর পিস।
নেকলেস হ্যাঁ ফোর পিস। এই যে এই যে সালোয়ার, এই যে ওড়না, ওড়নায় সাইডে দা কাজ করা থাকবে।
হুম, অনেক সুন্দর ওড়না, প্রাইস
এটা দেবে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
তারপর বললাম ভাই লাস্টে একটা অফার থাকবে, এই যে দেখেন এটা থেকে শেষ অফার, এটা দিব মাত্র ভাই দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার টাকা প্যাকেজে, তাঁত আড়ঙের তাঁত, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
তাঁত দুই হাজার টাকা।
এই যে দেখেন এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, থ্রি পিস কিন্তু শর্টকাটে আপনাদেরকে দেখালাম, এখানে অনেক ধরনের থ্রি পিস আছে, দেখতেই পাচ্ছেন। থ্রি পিসের কিন্তু অভাব নাই, পুরো দোকান জুড়ে শুধু থ্রি পিস আর থ্রি পিস, সব সেটিং আছে, নন সেটিংও আছে, সব ধরনের থ্রি পিস ভাইয়ের এখানে পাবেন। তো ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাল নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।